এখানে দেখতে পাচ্ছেন আমাদের ধুলিয়ান, ওইটা সামনে ওইটা দেখা যাচ্ছে ধুলিয়ান। ধুলিয়ান ওপার থেকে এই সমস্ত লোকগুলো যারা মানে এই ঝুয়া ঝামেলার মুখে পড়েছে, তারা বাড়িঘর ছাড়তে মানে রাজি হয়েছে, এই পর্যায়ে চলে এসছে ওনারা। মাসিমা এদিক দিয়ে চলে যাবেন, ওইখান যা যান, ঠিক আছে? আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কোনো টেনশন নেই। আপনারা বাড়িতে যদি লোকজন থাকে তাদেরকে ডেকে নিন, যান যান আগে যান, সামনে যান, রাস্তা আছে আমাদের, লোক আছে আমাদের, যান সামনে যান, লোক আছে যান, আপনারা কোনো টেনশন করবেন না, যান, ঠিক আছে যান। মোটামুটি এখনও যদি এখানে একশো নৌকা চালানো যায় তাও মনে হয় লোক শেষ করতে পারা যাবে না, তাই তো? যান, আপনারা কোনো টেনশন করবেন না, এই সামনে দিয়ে যান, যান, পুলিশ আছে ওইখানে, যান। এখান থেকে উঠতে হবে না, এখান থেকে যান না, এন্ট্রি করে তারপর আপনাদের যেতে হবে, বুঝতে পারলেন? থাকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি আমরা, টেনশন নেবেন না কেউ, যান, ঠিক আছে? আপনার কোনো টেনশন নেবেন না, যান যান।
এই বিকি হাত দে বিকি। কাকি নামলো সবাই।
ওইখানে আপনাদের ওইখানে কি হয়েছে একটু বলবেন?
ওখানে বোম ফুটাফুটি সবকে মারধর করে বের করে দেওয়া, বাড়িতে থাকছে তো আগুন ধরিয়ে
মুসলিম গুলো সব মেরে তেরে দিচ্ছে।
আমরা অন্যায় করি না, তাই হিন্দুদের উপরে অত্যাচার বলছে, হিন্দুর মাকে চুদবো, হিন্দুকে লাজানি করবো এগুলা বলছে।
মুসলিম গুলা সব আগুন ধরে বম ধরে সব রাখে না, বাঁচাবে চলা আমরা জান বাঁচালাম,
আর হিন্দুর হিন্দুর বাড়িকে পুরাবো, লাজানি করবো এগুলা বলছে।
মানে খুব অত্যাচার হচ্ছে হিন্দুদের উপর, তাই তো?
হিন্দুদের উপরে বলছে হিন্দুকে একটাও বাঁচতে দিব না, এরকম করে বলছে।
জান বাঁচাবার লেগেছি আমরা।
আচ্ছা, প্রশাসন কি, প্রশাসনের কি ভূমিকা আছে ওইখানটাতে?
কোনো কথা বলে না ওরা,
কোনো কথা বলতে পারছে না ওনারা, কোনো মানে ই করতে পারছে না, থামতে পারছে না।
ওরাকে বাগানে ঘেরছে, বলছে কি বিএসএফ কে পুরাবো, পুলিশকে মারবো, তারপরে আমাদের আমরা শান্তি পাবো।
আচ্ছা, তো যাক, আপনারা কোনো টেনশন করবেন না, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা যান, সামনে যান, ওইখানে পুলিশ।
সকাল থেকে না খেয়ে
আচ্ছা যান, আপনাদের জন্য আমাদের এখানে আছে লোকজন আছে আপনাদের।
বাড়ি ঘর সব আগুন জ্বালিয়ে দিয়েছে, হিন্দুর বাড়ি একটাও নাই, সব পুড়িয়ে দিয়েছে, বিছানা কাঁথা সব।
লালপুরে লালপুরে খুবই ঝগড়া হয়েছে এখন ওখানকার লোক পারে না, আর আসবে তো
ও ঝগড়া হচ্ছে এখনো?
হিন্দু মুসলিমের বাড়ি একটা পুরানি, হিন্দুর বাড়ি সব
হিন্দুর বাড়ি বেছে বেছে পুরাইছে, হিন্দুর বাড়িতে মুসলিম পাজারে থাকছে, তাও মুসলিমের বাড়ি থেকে যাচ্ছে, হিন্দুর বাড়িটা
হিন্দুর বাড়ি বেছে বেছে পুরাছে।
বম ফুটছে, দেখেন বম ফুটছে।
পুরাইছে।
আচ্ছা যান যান, আপনারা যান।
আর ফোন করে ও আসতে পারে না, ছেড়ে দিচ্ছে না।
তাহলে তো বুঝতে পারলেন সবাই কিভাবে অত্যাচার হচ্ছে এনাদের উপরে, ঠিক আছে?
আমরা সব ঘর পুড়ে দিয়েছে, সব সোনা দানা সব
বাড়িটা এবার বম চালাইছে উপরে,
আচ্ছা
টাকা সব নিয়ে নিয়েছে, কিছু নাই আমাদের হাতে এখন,
এই যে বড় বাবুকে মেরেছে, থানাতে বম ফুটাছে,
কিছু নাই, সব ফেলে দিয়েছে বাড়ি
কিছু নাই আমাদের হাতে।
মন্দির ভেঙেছে, এই শিব মন্দির ভেঙেছে, সে থানার ওখানে মন্দির ভেঙেছে,
মন্দির ভেঙেছে,
মন্দির আমাদের নাই, সব এবার এসে ভেঙে টেঙে চরস করে দিয়েছে বাড়ি।
আমরা জানটা বাঁচানোর জন্য এসেছি, আপনারা যা করেন।
আমরা জানে কোথায় বাড়িতে ভরে দিয়েছে, বাড়িতে বেড়াতে দেয় না, আগুন লাগিয়ে দিয়েছে,
জানের হাইপতে আমরা এই পার হয়েছি কি জানটা বাঁচাবো।
যাক, টেনশন নেবেন না, এখানে সব ব্যবস্থা আছে আপনাদের, থাকা খাওয়ার সব ব্যবস্থা আছে, কোনো টেনশন নেবেন না।
সব লুট কাটা নিয়ে পালিয়েছে। আর বেচে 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 সোনা টিকলিয়ে লিছে, টাকা বেচে নিয়ে লিছে, দিয়ে আগুন ধরাইছে ওরা।
সোনা গলা কেড়ে নিয়েছে বাবু, আর কোনটা আমরা তৈরি করতে পারবো না ওগুলো,
আর ভালো ভালো জিনিস নিয়ে পালিয়েছে, তারপরে আগুন ধরাইছে।
আমার কি করতে গেল গে, আমার পাঁচ ভরি সোনা আছে গে,
আর আমরা তৈরি করতে পারবো না ওগুলো।
আমার বেটি আছে গে, আমি তো টাকা পয়সা কিছু বার করতে পারবো না।